চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায় এই পদবিগুলো আমরা সবাই চিনি, কিন্তু জানেন কি এই বাঙালি পদবীধারীদের আদি বাড়ি আসলে বাংলায় নয়। প্রায় 1500 বছর আগে উত্তরপ্রদেশ থেকে বাংলায় এসেছিলেন এদের পূর্বপুরুষেরা। জেনে নিই সেই চাঞ্চল্যকর ইতিহাস। প্রায় 1100 খ্রিস্টাব্দ বাংলায় রাজত্ব করেছেন রাজা বল্লাল সেন। তিনি কনৌজ, বর্তমানে যেটি উত্তরপ্রদেশ, সেখান থেকে একদল পণ্ডিতকে বাংলায় আমন্ত্রণ জানান বসতি স্থাপনের জন্য। তাদের মূল কাজ ছিল পূজা অর্চনা করা এবং সর্বোপরি শিক্ষার বিস্তার করা। বিভিন্ন জায়গায় ছোট ছোট টোল খুলে লোকশিক্ষার কাজ শুরু করেন তারা। এরাই পরবর্তীতে হয়ে উঠলেন মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়। এরা ছিলেন প্রধানত উপাধ্যায়, অর্থাৎ শিক্ষক। সময়ের সাথে সাথে গ্রামের নাম এবং উপাধ্যায় যোগ হয়ে জন্ম নেয় আজকের পদবিগুলো। মুখোপাধ্যায় মুখ্য উপাধ্যায়, অর্থাৎ প্রধান শিক্ষক। বাঁকুড়া জেলার মুখটি গ্রাম থেকে এসেছে মুখোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায় বন্দনীয় উপাধ্যায়, অর্থাৎ প্রসিদ্ধ শিক্ষক, অথবা বীরভূম জেলার বন্দিঘাট গ্রাম থেকে এসেছে। চট্টোপাধ্যায় চট্টগ্রামের শিক্ষক বা বর্ধমানের চাটুতি গ্রাম থেকে এসেছে।